হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমি নাহিদ আবার একটা নতুন রিভিউ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে ইয়ামাহা FZS version 4 এর ম্যাজেস্টি রেড কালারের এই বাইকটি। তো অলরেডি আমাদের সম্মানিত স্যার এই বাইকটি পারচেস করে নিয়েছে। তো FZS version 4 বাইকটি নেওয়ার আগে কোন কোন বাইক চালাইছে এবং এই বাইকটি কেন নিয়ে নিল সেটাই আমরা আজকে জানবো। তো স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনার নামটা এবং অ্যাড্রেসটা একটু যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ ফয়সাল ইসলাম, বাড়ি হচ্ছে ৮ নম্বর ওয়ার্ড, মেহেরপুর সরকারি কলেজ পাড়া।
স্যার পেশায় কি করতেছেন?
পেশা আমি পুলিশ সার্জন হিসাবে আছি, বর্তমানে ঝিনাইদহ জেলায় পোস্টিং।
তো স্যার এর আগে কোন কোন বাইক চালাইছে সেটা সম্পর্কে আমরা জানবো একটু।
আমি এর আগে হচ্ছে ভার্সন 2টা ইউজ করেছি প্রায় ৫ বছর মতো। তারপরে হচ্ছে সরকারি সূত্রে সরকারি গাড়ি পাইছিলাম, সেটা হচ্ছে 250 গাড়িটা, ওইটা ইউজ করছি প্রায় ২ বছর।
FZ25
FZ25টা, ওইটা হচ্ছে সরকারি বাইকটা ইউজ করছিলাম।
ওটা চালিয়ে কেমন লেগেছে একটু যদি শেয়ার করতেন আমাদের মাঝে।
ওইটা চালানোর পরে আসলে বাংলাদেশের কোনো বাইকই আর ভালো লাগে না, ওইটার ফিলিংসটা অন্যরকম, ওইটা হচ্ছে খুবই ভালো।
তো FZ25 চালানোর পরে এখন FZS version 4 কি ফ্যামিলির কথা চিন্তা করে নেওয়া? FZS version 4 কেন নিলেন সেটা যদি একটু শেয়ার করতেন।
FZ version 4টা নেওয়ার কারণ হচ্ছে এটা ফ্যামিলি বাইক, সিটগুলো একটু বড় এবং হচ্ছে ওই জন্য মূলত এটা নেওয়া আর কি, ফ্যামিলি পারপাজ।
তো ভিউয়ার শুনলেন, তো ইয়ামাহা FZ25 কিন্তু সবারই একটা ড্রিম বাইক বলা চলে, কারণ হায়ার সিসি বাইকের মধ্যে FZ25 সুনামের সাথে চলতেছে। তো স্যার কিন্তু এটা বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ হওয়ার আগেই কিন্তু এটা চালাইছে এবং সেটার ফিডব্যাক স্যার দিলই নিজেই। তো ফ্যামিলির কথা চিন্তা করে FZS version 4-এ শিফট করেছে। তো যারা এখনও ইয়ামাহা ফ্যামিলিতে জয়েন করতে পারেননি তারা খুব শীঘ্রই ইয়ামাহার সাথে যুক্ত হয়ে যাবেন। এই বলেই আজকের সংক্ষিপ্ত রিভিউ শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইয়ামাহা পরিবারের সাথেই থাকবেন। Yes Yamaha.